ঋণ ঋণ মানুষকে দুর্বল করে ফেলে। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঋণ মানুষকে অল্প সময়ের মধ্যে বৃদ্ধ করে এবং তাকে কবর পর্যন্ত নিয়ে যায়। এজন্য আমরা ঋণকে পরিহার করে চলব। আর ঋণগ্রস্ত ব্যক্তি হতাশার মধ্যে থাকে, ঋণগ্রস্ত ব্যক্তি একটা অস্থিরতার মধ্যে তার জীবন পরিচালনা করে। আজকাল আমরা সামান্য কিছুতেই মানে ঋণ করি। আমরা এমন অনেক পরিবার দেখেছি যারা প্রতি মাসে কিস্তির পিছনে পিছনে দৌড়ায়, ঋণ পরিশোধ করে, যা উপার্জন করে তার বিশাল একটা অংশ ঋণ পরিশোধ করে তার জীবন অতিবাহিত করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ করতে নিষেধ করেছেন, উৎসাহিত দেননি। কিন্তু প্রয়োজনে ঋণ করা যায়, প্রয়োজনে ঋণ করা যায়।